সালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমার Chitoi পিঠার রেসিপি দেখতে চেয়েছিল এবং Daisor পাত্রে কিভাবে বানাই সেটাই দেখাবো। Chitoi Pitha বানানোর জন্য আমি কোন রাইস ফ্লাওয়ারটা ব্যবহার করি সেটাও দেখালাম। যে কোনো রাইস ফ্লাওয়ার দিয়েই হবে, সঙ্গে একটু ময়দা ব্যবহার করতে হয়।
ওকে ওকে, পড়ে যাবে মামি। এখানে আমি এখন একটু ময়দা ব্যবহার করব, সামান্য একটু ময়দা দিলাম।
What do you Kanani
করে ফ্লাওয়ার,
আমি কোনো কিছুই ওভাবে মেপে নিই না। দুই কাপের মতো চালের গুঁড়া নিয়েছি আর এখানে দুই চামচের মতো ময়দা ব্যবহার করলাম।
Kara. Kanani Bibi Kara.
Baking powder,
baking powder এখানে ব্যবহার করতেই হবে এমন না, আমি ব্যবহার করছি কারণ কখনো কখনো আমার Pitha ফোলে না।
হুম,
Kanani salt.
Salt, good.
লবণ দেওয়ার পর সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো অবস্থায়।
Mm.
এরপর এর মধ্যে গরম পানি দিব।
করে নানি
Kanani
মিজু
Me too.
পানিটা খুব বেশি গরম না, যেন হাত দিয়ে নেড়ে সহ্য করতে পারি এরকম।
Wow. Mm, wow. Yeah, wow, wow,
এখন একটু একটু করে পানি দিব আর মাখাবো। এই কাজটা একটু সময় নিয়ে এবং ভালো করে করতে হবে, তাহলেই পিঠাটা সুন্দর হবে।
করে
পাঁচ থেকে দশ মিনিট এভাবে মাখাতে মাখাতে এর মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে। এই পর্যায়ে এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে তারপর পিঠাটা ভেজে নিলে সুন্দর হবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে ব্লেন্ডারে এভাবে ব্লেন্ড করে নিলেও হবে। তো আমি ব্লেন্ড করে নিয়েও আরও দুই ঘন্টা বা চার ঘন্টা সময় থাকলে রেখে দিই। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ব্লেন্ড করে নেওয়ার সময় এর মধ্যে আমি রান্না করা জাপানিজ রাইস এক চামচ দিয়েছিলাম। ব্লেন্ড করে নিয়ে এরপর এটাকে র্যাপিং করে রেখে দিচ্ছি। যেহেতু আমার হাতে সময় আছে এই কারণে আমি চার ঘন্টা রাখবো, এর চেয়ে কম রাখলেও হবে। Pitha ভাজার জন্য সেই Daisor পাত্রটা চুলায় বসিয়ে দিয়েছি। এরপর টিস্যুতে করে একটু তেল নিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর এই যে সেই ব্যাটারটা বের করলাম, চার ঘন্টা রেখেছিলাম, এটা অনেকটা ঘন হয়ে এসেছে।
এই অবস্থায় চুলার জালটা মিডিয়াম রেখেছি। পাত্রটা অনেক বেশি গরম, ঠিক তখনই ব্যাটারটা দিয়েছি। আর ব্যাটারটা দেওয়ার পরপরই ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনার ফুটাটা ছোট্ট একটু টিস্যু দিয়ে বন্ধ করেছিলাম। এই যে পিঠাটা হয়ে গেল, এত সুন্দর হয়েছে Daisor পাত্রে। যদিও এই পাত্রের ঢাকনাটা ওভাবে সুন্দর করে লাগে না, একটু ফাঁকাই থাকে নিচের দিকে, তাও কোনো সমস্যা হয় না। মাত্র একটা পিঠাই ভেজেছি, কারণ এগুলো ভেজে রাখলে তো পরে খেতে ভালো লাগবে না। ইউকির বাবা বাসায় নেই, এ কারণে সে যখন আসবে তখন ভাজবো। আমি এখন একটা খাবো, এ কারণে একটাই ভেজে নিয়েছি। তো এটা এখন ভেঙে দেখায়, ভেতরটাও অনেক সুন্দর হয়েছে। আর উপরে ফোরগুলো দেখেই বোঝা যাচ্ছে। পিঠাটা এত বেশি গরম, আমি হাত দিয়ে ভাঙতেই পারছি না। পাত্রটা তো আসলে কড়াইয়ের মতো না, এই কারণে বেশি করে ব্যাটার দিলে পিঠাটা এরকম মোটা এবং সুন্দর হয়। আশা করি আমার পিঠা বানানোটা সহজ লেগেছে এবং ভালো লেগেছে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।